বাজার বিশ্লেষণ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিন্নধর্মী একটা টপিকস নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করব, সমসাময়িক বিষয় নিয়ে। আজকে কোনো শেয়ারে অ্যানালাইসিস বা ইন্ডেক্স সম্পর্কে আপনাদেরকে জানাবো না, আপনারা সবাই অবগত আছেন ইন্ডেক্সের কি অবস্থা, কি পর্যায়ে আছে। কিছু ব্যাড নিউজের কারণে আসলে ইন্ডেক্সটা পড়ছে, আরও কিছু বিষয় আছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সাথে। চলেন আমরা চলে যাই যে আজকে কি নিয়ে আলোচনা করতেছি। দেখেন, অর্থ সূচকে গতকালকে একটা রিপোর্ট এসেছে, সেটা হচ্ছে সাইদুর ও হিরু সহ পুঁজিবাজারে সংশ্লিষ্ট আটজনের ব্যাংক হিসাব জব্দ। এইখানে যে আটজনের নাম এসেছে, এই ইসের মধ্যে, এই পত্রিকার মধ্যে যে আটজনের নাম এসেছে, এর এটার হচ্ছে মূল হোতা হচ্ছে আমাদের শিবলি সাহেব। তো আমি আগে থেকেই ওনার বিরুদ্ধে অনেক কিছুই বলেছি, অফলাইনে বলেছি, অনলাইনে বলার সুযোগ হয় নাই, কারণ তখন তিনি চেয়ারম্যান ছিলেন, আর যেহেতু তিনি একটা রাজনৈতিক দলের ছত্রছায়ায় ছিলেন, সো উনি বিভিন্ন রকমের হুমকি ধুমকিও দিয়েছেন মানুষকে। আসলে তখন আমাদের মুখ খুলে কোনো কথা বলার মতো সুযোগ ছিল না, যে কারণে আমরা তেমন কোনো কিছু বলতে পারি নাই। আসলে আগে থেকেই ওনাকে, এই ভদ্রলোককে, শিবলি সাহেবকে আমি পছন্দ করতাম না। ওনার দূরদর্শিতার কোনো প্রমাণ তিনি আমাদের বাজারে দেখাইতে পারেন নাই। উনি সবসময়ই একটা গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য আসলে কাজ করেছেন। উনি নিজে সুবিধা নিয়েছেন এবং একটা গোষ্ঠীকে সুবিধা দিয়েছেন। আপনারা এখন ক্লিয়ার হয়েছেন যে কাদেরকে তিনি সুবিধা দিয়েছেন। আর উনি যে সব পলিসি মেক করেছেন বা পলিসি বাজারে নিয়ে এসেছেন, আসলে এটা বাজারের জন্য না। উনি হুট করেই এসে ফ্লোর দিয়ে দিলেন, আবার বাজার ঠিক না হওয়া পর্যন্ত তিনি আবার ফ্লোর উঠাই দিলেন, আবার কি করলেন, তিন পার্সেন্ট সার্কিট দিচ্ছে। যখন যেটা মনে চেয়েছে তিনি তখন সেটা করেছেন। এটা ওনার স্বার্থে বলেন, আরেকজনের স্বার্থ হাসিল করার জন্য বলেন, উনি এই বিষয়টা করেছেন। তো আমি আসলে ভালোভাবে নেই নেই ওনার এই বিষয়টা। উনি আসলে এখন তো সবই পরিষ্কার, একেবারে পানির মতো ক্লিয়ার যে উনি কি কারণে এই ধরনের পলিসি পলিসি বা নীতিগত সিদ্ধান্তগুলা নিয়েছেন ওনার মন গড়া মতন। আসলে এইভাবে একটা বাজার চলতে পারে না, কখনোই চলতে পারে না। আমাদের মতো যারা অ্যানালিস্ট আছে বা আমরা যারা বাজার বিশ্লেষণ করি, আমরা টুকটাক যারা বাজার বুঝি, আমরা ওপেনলি কোনো সোশ্যাল মিডিয়া বা কোনো প্ল্যাটফর্মে আমরা ওপেনলি কোনো কিছু বলতে পারি নাই ওনার জন্য। আমি একটা উদাহরণ দিতে পারি আপনাদেরকে, একটু বলি। খুব প্রায় ষোলো সতেরো হাজার সাবস্ক্রাইবারের উপরে এক বড় ভাই, আমি ওনাকে বেশ ভালো মানি এবং আমার খুব পছন্দের একজন মানুষ। উনি প্রবাসী, উনি ওনার নীতিগত সিদ্ধান্ত নিয়ে একবার কথা বলেছেন। তো উনি ইনডাইরেক্টলি তাকে থ্রেট দিয়েছিলেন যে আসলে দেশের বাইরে থেকে তারা বিভিন্ন রকমের প্রপাগান্ডা ছড়াচ্ছে বাজার নিয়ে। হ্যাঁ, কিন্তু আসলে উনি একজন অ্যানালিস্ট, এটা বুঝতে হবে। উনি একজন অ্যানালিস্ট, বাজার বিশ্লেষক, উনি বাজার নিয়ে বিশ্লেষণ করেন, গবেষণা করেন। সো ওনাদেরও তো কোনো কিছু বোঝার সক্ষমতা আছে। তো উনি ওনার কথাটা বলেছিলেন, তো ওনা ওনাকে আপনি ভয় দেখিয়েছেন, উনি দেশের বাইরে থেকে করে, দেশে থাকলে আমরা দেখে নিব, আমাদের ট্র্যাকে আছে। তো এইভাবে তো আসলে একটা বাজার চলতে পারে না, কখনোই চলতে পারে না। উনি ওনারা যা করে গেছে বাজারটাকে পুরোটাই ধ্বংস করে দিয়ে গেছে। এই যে ফ্লোর উনি দিয়েছেন, উনি একটা গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য উনি তো ফ্লোর নাই, যখন হচ্ছে বাজার ভালো হয় নাই তখনই উনি ফ্লোর উঠাই দিয়েছেন। এটা কেন? কেন ভাই আপনি কেন এই টাইপের সিদ্ধান্ত নেবেন? আপনি ফ্লোর দিলেনই বা কেন, ফ্লোর উঠালেন কেন? এখন যে সাধারণ বিনিয়োগকারী এরা যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ক্ষতিকে আপনারা পোষাই দিতে পারবেন না? আপনারা কখনোই পোষাই দিতে পারবেন না। এখন সরকার চেঞ্জ হয়েছে, যারা দুর্নীতি করছে তার তাদের ব্যাংক হিসাব জব্দ হচ্ছে, তাদের নামে মামলা মোকদ্দমা হচ্ছে। এতে ক্ষতিটা হচ্ছে কাদের? অবশ্যই সাধারণ বিনিয়োগকারীদের। এই যে বাজার পড়লো আজকে এই ধরনের একটা নিউজের কারণে। হ্যাঁ, এটা অবশ্যই আমি সাধুবাদ জানাই এই সরকারকে যে ওনারা এটা নিয়ে ইনিশিয়েটিভ নিয়েছেন। আসলে ভাই, যিনি বাজার নিয়ন্ত্রণ করেন, যিনি বাজারের অভিভাবক, যাকে দিয়ে সাধারণ মানুষ বা সাধারণ বিনিয়োগকারী আশার ভরসা আশা ভরসা করেন, তাদের দ্বারাই যদি আসলে এই ধরনের কার্যকলাপ হয়, তাদের আশ্রয় প্রশ্রয়েই যদি বাজারকে ম্যানিপুলেশন করা হয়, আসলে এটা খুব খারাপ লাগে। হ্যাঁ, ইন্ডিভিজুয়ালি গেমলাররা থাকবেই, এটা সব বাজারে আছে, পৃথিবীর সব বাজারে আছে, এটা আমাদের বাজারও ব্যতিক্রম নয়, থাকবেই। এটা মার্কেটের বিউটি। যারা গেম করে বা যারা স্মার্ট প্লেয়ার বা স্মার্ট মানি ইনভলভ করে, এরা থাকবেই বাজারে। কিন্তু আপনি যদি তাদের সাথে বসে এক টেবিলে চা খেয়ে এই ধরনের আলাপ আলোচনা বা এই ধরনের প্ল্যানিং করেন, আসলে এটা সুন্দর দেখায় না, এটা দৃষ্টিকটুর দেখায়। আপনি আপনার স্বার্থটা হাসিল করলেন, আমাদের মতো তার যারা সাধারণ বিনিয়োগকারী আছে তাদের অবস্থা কি হয়েছে? আর এই যে হিরু সাহেব, আমি ওনাকে কি বলবো, ওনাকে আমি খুব কাছ থেকে দেখেছি এবং কাছ থেকে চিনি। আসলে উনি কখনো কারো ভালো ওইভাবে চান নাই। যাই হোক, এখন স্বার্থ হাসিল করার জন্য আপনার মতো লোককে ধরেছে, কিন্তু আপনি সেই সুযোগটা কেন করে দিয়েছেন? ওনারা ওনাদের মতো ইন্ডিভিজুয়ালি ওনাদের মতো ওনারা গেম করতেন, আপনি আপনার জায়গায় আপনার দায়িত্ব আপনার কর্তব্য পালন করতেন। এখন যে বাজারে যে পরিস্থিতি হয়েছে, যে রিউমারগুলো আসতেছে, সাধারণ বিনিয়োগকারী অনেক স্টক কিনে এখন ধরা সর্বশান্ত হওয়ার পর্যায়ে, আসলে এইভাবে চলে না। এখন যিনি আসছেন আমাদের সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান, আমি ওনাকে সাধুবাদ জানাই এবং উনি যেন আমাদের নীতিগত সিদ্ধান্তগুলা বা পলিসিগত সিদ্ধান্তগুলা নেওয়ার আগে অবশ্যই যেন যারা স্টক হোল্ডার আছে তাদের সাথে বসে একটা সুনির্দিষ্ট পলিসি মেক করেন, যাতে আমাদের সবার জন্যই মঙ্গল হয়। কোনো একটা গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য কোনো পলিসি মেক করেন না। সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ বিনিষ্ট হয় এই ধরনের কোনো পলিসি মেক করেন না। সর্ব সর্বসাধারণ জনগণের যাতে মঙ্গল হয়, যাতে তারা ভালো এক বাজারে টিকে থাকতে পারে, এই ধরনের পলিসি মেক আপনারা করেন। হ্যাঁ, বাজারে গেমলার থাকবেই, এটা অস্বীকার করার কিছু নাই। এটা বিউটি অফ মার্কেট, এটা মার্কেটের বিউটি। বাজারের একটা শেয়ার উঠবে, একটা শেয়ার নামবে। আমরা যারা টেকনিক্যাল অ্যানালিস্ট আছি তারা এই বিষয়গুলা আমরা ধরতে পারি যে কোথায় একজন স্মার্ট মানি ইনভলভ হচ্ছে, কোথায় তারা এক্সিট নিচ্ছে, কিন্তু অন্যান্য বিনিয়োগকারীরা এটা ধরতে পারে না। এটা ভাই আসলে আমি বলবো এটা গেমলারদের দোষ না, আমার ক্ষোভটা হচ্ছে আমাদের যারা পলিসি মেকার ছিলেন তারা আসলে নিজেদের স্বার্থটাই দেখেছেন, বিনিয়োগকারী স্বার্থ দেখেন নাই। গেমলাররা তাদের স্বার্থ দেখবেই, গেমলার থাকবেই বাজারে। আপনি যতই যত রকমই পলিসি নিয়ে আসেন না কেন, যতই আপনারা জরিমানা করেন না কেন, এই ধরনের গেম হবে। তারাও তো যারা বড় ইনভেস্টর বা বড় মানি ইনজেক্ট করে বাজারে, তারাও তো কিছু না কিছু প্রফিটের জন্য আসছে, তো এটা তো প্রফিট করবেই। এটা ওরা, আমিও যেমন প্রফিটের জন্য এসেছি, ওনারাও তেমন প্রফিটের জন্য এসেছেন। তো এর মধ্যে বিট করে কে কতটুকু প্রফিট গেইন করতে পারে এটাই হচ্ছে বড় বিষয়। ওনারা প্রফিট করবে, আমি এনাদেরকে যারা গেমলিং করে এদেরকে আমি কখনো দোষ দেই না, এনারা থাকবে। এনারা মার্কেটে ম্যানিপুলেশন বলেন, মার্কেটকে আপট্রেন্ডে নেওয়া বলেন, মার্কেটকে ফালানো বলেন, এইটা বাজারের নেচার। মার্কেট দুশো পয়েন্ট উঠবে, পাঁচশো পয়েন্ট নামবে, আবার এক হাজার পয়েন্ট উঠবে, আবার দুশো পয়েন্ট নামবে, এইটাই মার্কেটের নিয়ম, মার্কেটের নেচার। এইটা আমরা কখনোই ঠেকাইতে পারবো না। হ্যাঁ, ঠেকাইতে পারবো কোন জায়গাটাতে, আমরা কাজ করতে পারবো কোন জায়গাটাতে কাজ করতে পারবো আমরা আমরা আমাদের জ্ঞানের পরিধি, আমাদের জানার পরিধিটা বৃদ্ধি করতে হবে, আমাদের টেকনিক্যাল স্কিল ডেভেলপ করতে হবে। কোন জায়গাটায় গেলে বাজারটা নেগেটিভ হতে পারে এর একটা সিগনিফিক্যান্ট কনসেপ্ট আপনাকে দাঁড় করাইতে হবে, যেটা সেটা টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে হোক, ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের মাধ্যমে হোক, যেভাবেই হোক আপনার এই বিষয়গুলো ধরতে হবে, ধরা জানতে হবে। যেদিন দুই হাজার কোটি টাকা ট্রেড হয়েছে সেদিন আমি আমার পাঁচটা স্টকের মধ্যে আমি তিনটে স্টক সোল্ড আউট করে দিয়েছি, বাকি দুইটা নিয়ে আসছি। এই দুইটা আমার বাই প্রাইজের কাছে যায় নাই দেখে আমি ওই দুটো হোল্ড করতেছি, বাকি টাকা আমি ক্যাশ করে বসে আছি। যে পর্যন্ত বাজারের বাই সিগন্যাল আমি না পাবো সে পর্যন্ত আমরা আমি এন্ট্রি দিব না। দেখেন আমি আমি আমার মতো করে আমি সেফ সেফ সাইডে বসে আছি। সো আপনারাও বাজারে যদি টিকে থাকতে হয় ভাই, আপনারা শিখেন, যেভাবেই পারেন শিখেন। আর নতুন চেয়ারম্যান মহোদয়ের কাছে আমার একটা আবেদন থাকবে, তিনি যেন আসলে বাজারে যারা স্টক হোল্ডার আছে, বাজারে যারা ভালো অ্যানালাইসিস করে, হ্যাঁ, এদেরকে সাধারণ বিনিয়োগকারীদেরকে এদের সাথে একটা সমন্বয় ঘটিয়ে কিভাবে তারাও বিনিয়োগ শিক্ষায় শিক্ষিত হতে পারে, এই বিষয়টার দিকে আপনি একটু জোরদার জোর দিবেন, আপনি একটু দৃষ্টি দিবেন। তাহলে আসলে গেমলার ঠেকায়া বাজারটা আসলে মেরে ফেলেন না আর কি। গেমলার থাকবেই, তবে যারা ক্ষুদ্র বিনিয়োগকারী আছে, যারা কিছুই জানে না, তাদেরকে কিভাবে আরও সতর্কতামূলক জ্ঞান দেয়া যায়, তাদেরকে আরও সচেতন করা যায়, ওই বিষয়ে আপনি কাজ করেন স্যার। আপনাকে আমরা সাধুবাদ জানাই, আপনি ভালো কাজ করবেন। বিগত দিনে যারা এই টাইপের কাজ করেছে তাদের ভুলের পুনরাবৃত্তি যেন না হয়, এই বিষয়টাই আমি আশা করছি আপনার কাছ থেকে।